আরে আরে, প্রত্যন্ত গ্রাম তো না, আমিও গ্রামের ছেলে। হ্যাঁ, ভালোই লাগে। আমি আজকে এখানে আসতে পেরেছি। এই এরিয়াতে আমি অনেকবার শো করেছি, কিন্তু এই আমাদের এই জায়গাতে তাড়দহতে প্রথমবার এসেছি রাস উৎসবে। অ্যান্ড আমি শুনেছি নাকি এখানে 75 ইয়ার্স থেকে হচ্ছে, তাই তো? 75 ইয়ার্স থেকে হচ্ছে, 73, 73, 73 সাল থেকে এখানে হচ্ছে রাস উৎসব। এটা আমারও সৌভাগ্য কি আপনারা আমাকে ডেকেছেন। এখানে আমাদের দাদা আছেন, দাদা আছেন, আমাকে ডেকেছেন, এটা আমার সৌভাগ্য। অনেক অনেক ধন্যবাদ দিতে চাই আমাকে ডাকার জন্য। দেখুন, বার্তা তো কি, এবার আমি তো খুব এক্সাইটেড, এখানে অনুষ্ঠান করব একটু পরে। একজন এখন গাইছেন, একটু পরে উঠবো। এখানকার ক্রাউড আমি জানি, এখানকার ক্রাউড আমি আগেও পেয়েছি, that's the ভাঙড় কলেজ এদিক ওদিক আশেপাশে করেছি শোগুলো। অ্যান্ড আমার তরফ থেকে বার্তা কি, সবাই খুব ভালো থাকবেন। হ্যাঁ
পাশে সম্পাদক আছে রাসমেলার এবং ব্লক সভাপতি আছে শাহজাহান মোল্লা, কি বলবেন?
হ্যাঁ, মেনি thank you Shahjahan দাকে অনেক অনেক ধন্যবাদ। ওনার সাথে তো আগেও আমার পরিচয় আগে থেকে, অ্যান্ড আমাদের সম্পাদক তার সাথেও। হ্যাঁ, খুব ভালো লাগলো। সবাইকে thank you আপনাদেরকে আমাকে ডাকার জন্য এখানে। Many many thank you.
যুব সমাজ, সতীশ গাজনি মানে যুব সমাজের একটা আবেগ, খেয়ে উপচে পড়ে ভিড়ে যেখানে যান,
হ্যাঁ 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 হ্যাঁ, যুব একদম, মানে এটা ওনাদের ভালোবাসা, ওনাদের ভালোবাসা ছাড়া আমরা কিছু না আর কি, রাইট?
যারা আপনার ভক্ত যারা আছে, কি বার্তা থাকবে?
শিল্পীকে বানানোই মানে অডিয়েন্স যারা আছেন ওনারাই আমাদেরকে বানিয়েছে। এখন আমি যে জায়গাতে আছি, একটা আমিও গ্রামের ছেলে, আমি ডুয়ার্সের ছেলে, একটা কোন জায়গা থেকে উঠে এখানে এসেছি, এটা শুধুমাত্র আমার অডিয়েন্সরা, যারা শ্রোতারা, ওরাই আমাকে বানিয়েছে। ওরা সবসময় আমাদের পাশে থাকুক এইভাবে, ওদের হাত আমাদের মাথায় সবসময় থাকুক, ওদের ভালোবাসা সবসময় থাকুক, এটা সবসময় চাইবো আমি। এভাবে এখনো যেভাবে ভালোবাসছে, সারা জীবন যতদিন আমি গাইবো, উপরওয়ালার আশীর্বাদে যতদিন গাইবো ততদিন ওনারা এইভাবেই ভালোবাসুক, এটাই আমি চাই আর কি।
শিল্পী আমরা যে তাড়দার রাসমেলা আনতে পেরেছি, এটা তো উনি এত বড় একটা শিল্পী। এখানে তাড়দাতে যুবক যে ছেলেমেয়েরা, এই কিছুক্ষণ পরে আমরা বুঝতে পারবেন যে আমরা তাড়দার যে এত বড় একটা মাঠ, এই মাঠে আমরা জায়গা দিতে পারবো না। ওনার যেভাবে এই প্রোগ্রাম, যেভাবে এই গান উনি গান, এবং এত বড় একটা যে শিল্পী আমরা আনতে পেরেছি তাড়দাতে, তাড়দার যে ৭৩তম রাসমেলা চলছে, তাতে আমরা তাড়দার সম্পাদক হিসেবে নয়, তাড়দার সমস্ত কমিটি এবং আমার সদস্য থেকে শুরু করে আমার শাহজাহান সাহেব আছেন, বাপ্পা আছেন, সকল সাধন ভাই আছেন, প্রত্যেকটাই রাস কমিটি এবং মন্দির কমিটির সকল তাড়দাবাসী আমরা অত্যন্ত খুশি যে এরকম একটা শিল্পীকে আমরা আনতে পেরেছি। এবং এই তাড়দা যে ঐতিহ্য রাস, আজকের আমরা জানি যুবক ছেলেমেয়েরা ওনার যে এতে আমরা এই মাঠে জায়গা দিতে পারবো না, এটা আমরা আশাবাদী।
কি কি কর্মসূচি আছে
দেখুন, আমাদের 16 তারিখে যে উদ্বোধন হয়েছে আপনারা জানেন, 16 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত যে মেলা আমাদের শেষ হবে, প্রত্যেকটা দিন আমাদের একদম ভালো ভালো শিল্পী এবং বিভিন্ন অনুষ্ঠান আছে, যাত্রা আছে, ফাংশান আছে, আমার বাউল থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে প্রতিটা দিন খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম আছে।
দাদা, এখনো পর্যন্ত কোনো ঝামেলা, কোনো গন্ডগোল হয়নি, এত হাজার হাজার দর্শক, নিরাপত্তা খুব সুনিশ্চিত, একদম ভালোভাবে পরিষেবা দিচ্ছে।
দেখুন, তারদাতে আজকের 73তম রাসমেলা চলছে। তারদার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, শিক্ষিত পরিবার, এখানে শিক্ষিত মানুষ বসবাস করে এই তাড়দহ অঞ্চল এবং বিভিন্ন জেলা থেকে এখানে তারদার রাসমেলা দেখতে আসে। শুধু তারদা নয়, শুধু দক্ষিণ 24 পরগনা নয়, বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসেন। তারদাতে এসে আজ পর্যন্ত কোনো রকম অশান্তি হয়নি, শান্তিভাবে এত বড় একটা মেলা চলেন। এবং আগামী দিন এই যে আমাদের যে সবচাইতে বড় কথা, আমাদের যে টিম, রাস কমিটি এবং যারা দায়িত্বে আছেন অত্যন্ত সক্রিয়, তারা দায়িত্বের সাথে কাজ করেন। পুলিশ প্রশাসন এবং আমাদের বিশেষ করে যেখানে আমার এই ফাংশন প্রোগ্রাম চলছে, এটা সোনারপুর বর্ডার, আরেকদিকে আমার কেএলসি থানা, সোনারপুর থানা, ভাঙড় সহ প্রশাসনিক ব্যবস্থা অত্যন্তভাবে তাঁরাও দায়িত্ব নিয়ে কাজ করেন। প্রশাসনিক সাপোর্ট এবং প্রশাসন সাপোর্ট প্রশাসনকেও আমরা পাশাপাশি তাদেরকে যেভাবে আমাদের কাজ করছেন তাদেরকেও সহযোগিতা যেভাবে আমরা পাই, ওনাদেরকে আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো এই কমিটির তরফ থেকে।